লাল টুকটুকে। আমার ব্লগের সঙ্গী হয়েছে একটা দোয়েল পাখি। হাই ফ্রেন্ডস, কেমন আছেন সকলে? আজকে আমি আমার জীবনের প্রথম ব্লগটি শ্যুট করতে চলেছি। আর আমার মনে হয় মানুষের জীবন খুবই ছোট্ট, তাই মানুষের জীবনের স্মৃতি যতটা সম্ভব ধরে রাখা যায় আমি সেই চেষ্টাই করছি। এই ইউটিউব প্ল্যাটফর্ম যতদিন পৃথিবীতে থাকবে ততদিন এই ভিডিওগুলি থাকবে, আর আমি আজ থেকে দশ বছর কুড়ি বছর পরে হলেও এই ভিডিওগুলি দেখতে পারবো যে আগে আমি কেমন ছিলাম আর এখন আমি কেমন। সেই জন্যই আস্তে করে আমি ব্লগ করার সিদ্ধান্ত নিলাম। দেখুন, আজকে আমার ব্লগের সঙ্গী হয়েছে একটা দোয়েল পাখি, মিষ্টি একটি দোয়েল পাখি, ওই উড়ে পালালো। ভিডিওটি খুব ছোট, বেশি কিছু দেখানোর নেই। আজকে আমি একটা অদ্ভুত জিনিস দেখাবো, একটি ফুল গাছ। সেটা কত বড় হতে পারে? হুম, আমাদের বাড়িতে হয়েছে দশ বারো ফুট উচ্চতাযুক্ত গাছ, আর তাতে ধরে আছে লাল টুকটুকে ফুল। চলুন দেখা যাক।
Hold me close till I get up. Time is barely
আপনাদের স্থানীয় ভাষায় এটা কোন ফুল লিখে জানাতে ভুলবেন না কিন্তু।
left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on.